ভোরবেলা রেডি টেডি হয়ে একেবারে রওনা হচ্ছি ইন্ডিয়ার দিকে। I mean আজকে kolkata যাচ্ছি। তো এবার আমার সফর সঙ্গী হচ্ছে নজরুল দাদা। রাস্তাঘাট একেবারে ফাঁকা, ভোরবেলা অটোরিকশায় করে আমরা যাচ্ছি সোহাগ বাস কাউন্টারের দিকে। তো বাস কাউন্টারে অলরেডি আমরা প্রায় পৌঁছে গেলাম এবং পৌঁছে গিয়ে এখন আমরা টিকিটটা কাটবো। টিকিটটা কেটে দেন আমরা রওনা হব, কারণ হাতে খুব বেশি একটা সময় নেই, সাতটার দিকে আমাদের গাড়ি। তো বাস কাউন্টারে আমরা আমাদের টিকিটটা কেটে নিচ্ছি, বাট ভাগ্য খারাপ, চাকা ঠিক যেই বরাবর সেই বরাবর আমাদের সিট নিতে হচ্ছে seven C seven D, nothing to do. So কি আর করার, সাতশো পঞ্চাশ টাকা নিল টিকিট। আমরা benapol এর উদ্দেশ্যে একটু পর রওনা হব। তো ভোরবেলা যেহেতু বাস কাউন্টারে ওয়েটিং রুম একেবারেই ফাঁকা পাওয়া গেল। অতঃপর নির্দিষ্ট সময়ের একটু পরে বাস আসলো এবং বাস আসার পর আমরা আমাদের যথাক্রমে সিটে উঠে গেলাম এবং বাস রওনা হয়ে এখন আমরা চলে এলাম পদ্মা সেতুর এখানে। পদ্মা সেতুর টোল প্লাজা পার হয়ে এখন আমরা পদ্মা সেতুর মেইন যেই রোড, সেই রোডের উপর আমরা চলে এসেছি। আমাদের বাস মোটামুটি একটু একটু করে স্পিড বাড়িয়ে যাচ্ছে এবং বাস এখন যথেষ্ট স্পিডে আগাচ্ছে। ভোরবেলা বাসের খোলা জানালা থেকে যে বাতাসটা আসতেছে, আসলে কি বলবো, এত সুন্দর ফিল পাচ্ছি আর কি বলার বাইরে, যদিও আমার চোখে বেশ ঘুম। আমরা এখন আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। চারপাশের এই মনোরম দৃশ্য কারই না ভালো লাগে, আর চারপাশের এই সুন্দর আকাশ, ওফ কি যে ভালো লাগছিল শুভ্র সেই মেঘগুলো দেখতে। দেখতে দেখতে আমরা একেবারে পদ্মা সেতুর শেষ প্রান্তে চলে এলাম। শেষ প্রান্তে আসার পরেও চারপাশের মনোরম দৃশ্য আমার ভালো লাগছিল। আসলে আমি খুব প্রকৃতি লাভার একজন মানুষ। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের একটা বিরতি দেওয়া হলো। বিরতি দেওয়ার ফলে আমরা এখন কি খাবো চিন্তা করে ভাবলাম প্রচণ্ড গরম পড়েছে, তাই আমরা ভাবলাম যে দুটো লাচ্ছি খাই। আমাকে নজরুল দাদা বলল যে এখানকার লাচ্ছি নাকি খুব টেস্টি, তো আমি বললাম ঠিক আছে টেস্টি যখন আমরা একটা অর্ডার করি আর কি, একটা একটা করে দুইটা। তো আমাদের জন্য স্পেশালি লাচ্ছি বানানো হচ্ছে, দেখি এটা কেমন টেস্ট হয়। এই লাচ্ছি বানানোর প্রক্রিয়াটা আমার দেখতে খুব ভালোই লাগছে। লাচ্ছি বানানো যেহেতু কঠিন কিছুই না, তাই আমরা খুব বেশি একটা সময় আমাদের অপেক্ষা করা লাগলো না। দুই তিন চার মিনিটের মধ্যে আমাদের লাচ্ছি প্রায় হয়ে গেল। তারপর আমাদেরকে সার্ভ করা হলো আমাদের জন্য সেই স্পেশাল লাচ্ছি। আর এখানে আরও অনেক আইটেম রয়েছে ফ্রুটসের, যেটা আপনারা চাইলে ফালুদা বা অন্যান্য জুস খেতে পারবেন এখানে। তো আমাদের জন্য লাচ্ছি চলে এলো। লাচ্ছি আসার পর আমরা লাচ্ছিটা টেস্ট করলাম। লাচ্ছিটা আসলে খুব টেস্টি ছিল, ভালো লাগলো। নজরুল দা খুব তৃপ্তি নিয়ে খেলেন, আমিও খেলাম। এরপর আবার আমাদের বাস রওনা হলো, আমরা চলে যাচ্ছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে সেই benapol এর দিকে। পথে যেতে যেতে এরকম অনেক দৃশ্য আমরা দেখলাম যেগুলো অনেক সুন্দর লাগছিল, কিন্তু সব তো আসলে দেখানো সম্ভব না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, যার কিছুটা আপনাদেরকে দেখালাম। এরপর আমরা অলরেডি benapol এসে পৌঁছে গেলাম প্রায় বেলা একটার দিকে। তো এখানে বেশ গরম ছিল। তারপর আমরা এখন কি করব, আমরা আমাদের ইমিগ্রেশন ক্রস করার জন্য এগিয়ে গেলাম। ইমিগ্রেশন ক্রস করে আমরা চলে এলাম এখন kolkata র ভিতরে। তো এপারে ইমিগ্রেশনে দেখা গেল বেশ ভিড় আর কি, বেশ লম্বা লাইন পড়ে আছে। তো এখানে যে অনেক কষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম। যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে বনগাঁও স্টেশনের দিকে। তো বনগাঁও স্টেশনের দিকে যাওয়ার জন্য আমরা নেব হচ্ছে একটি বেবি ট্যাক্সি। তো আমরা বেবি ট্যাক্সি খোঁজ করতে থাকলাম, ভাড়া একটু দেখতে থাকলাম কার কাছে বেটার পাওয়া যায়। তো তারপর একটি বেবি ট্যাক্সি আমরা পেয়ে গেলাম, সেটা নিয়ে আমরা রওনা হয়ে চলে যাচ্ছি হচ্ছে এখন বনগাঁর দিকে। তো বেবি ট্যাক্সিতে করে বনগাঁ স্টেশন যেতে ঘন্টাখানেক সময় লেগে যায়। তো আমরা চলে এলাম বনগাঁ স্টেশনে।
এখানকার স্টেশনগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো একেবারে দেখে মনে হবে যে আমাদের দেশের কোনো আর কি রেল স্টেশনে আমরা আছি। আমরা এখন আগাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। তো টিকিট কাউন্টারে গিয়ে আমরা দুটি টিকিট কাটবো আমরা সরাসরি kolkata চলে যাওয়ার জন্য। আমরা উঠবো হচ্ছে মির্জা গালিব স্ট্রিটে। তো যাই হোক, আমাদের ট্রেন ছাড়ার সময় প্রায় চলে এসেছে, তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব ট্রেনের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। কিন্তু সমস্যা হচ্ছে এমন একটি সময় আমরা গেলাম আর কি, আমি জানি না এটা সবসময় এরকম থাকে কিনা, লোকাল ট্রেন যেহেতু অনেক ভিড় ছিল, তো আমরা আসলে বসার কোনো সিট পাইনি। তো চারপাশে খুঁজতেছি কোন বগিতে উঠলে একটু বসার সিট পাওয়া যাবে, কিন্তু সব জায়গায় একেবারেই ব্লক, যাতা অবস্থা। ট্রেনের পরিবেশ পছন্দ না হতে নির্দিষ্ট স্টেশনের আগেই আমরা নেমে গেলাম। নেমে গিয়ে আমরা ট্যাক্সি ক্যাব নিয়ে সেখান থেকে চলে গেলাম সরাসরি মির্জা গালিব স্ট্রিটের দিকে। তো বলতে বলতে আমরা চলে এলাম মির্জা গালিব স্ট্রিটে এবং এখানে এসে আমরা আবাসিক হোটেলের আমরা একটি রুম নিলাম। তো এই রুমে আমরা আমাদের সব কিছু রেখে আমরা দেন বের হয়ে গেলাম। এখানে ফলের জুসের দোকান বেশ চকমকে লাগছে দেখতে, তো ভাবলাম একটু জুস খাই, জুস খেলাম। জুস খেলাম সন্ধ্যার দিকে। তো খাওয়ার পর তো দেখলাম খিদে আরও বেড়ে গেল। তারপর রাতের খাবার কি খাওয়া যায়, আমরা রাতের খাবার হিসেবে এই গরুর নল্লি দিয়ে আমরা পরোটা খেলাম। তো দেখতেই পাচ্ছেন কি বিশাল সাইজের নল্লি, মাত্র দুইশো রুপি। এরপর রাতটা কাটিয়ে দিয়ে পরের দিন সকালবেলা আমরা উঠলাম। উঠে সবার আগে চিন্তা করলাম কি খাওয়া যায় নাস্তা হিসেবে। তো রেস্টুরেন্টগুলো আমরা ঘুরে ঘুরে দেখব যে কোনটায় বসে একটু নাস্তা খাওয়া যাবে। তো আমরা হাঁটতেছি রাস্তার পাশ দিয়ে, তো দেখা যাক। তো অনেকটা ফিলিংটা আমাদের বাংলাদেশের পুরান ঢাকার রাস্তাঘাটের মতোই। তো এখানে একটা রেস্টুরেন্ট দেখলাম যেটার আসলে রান্না আমার কেমন জানি না, কিন্তু আমার পরিবেশ পছন্দ হয়নি। তাই আমি নজরুল দাদাকে বললাম যে না, এখানে আমরা খাবো না, আমরা একটু ভালো পরিবেশে খাবো। তো এই রেস্টুরেন্টে আসলাম, আসার পরে দেখি এখানকার যেই নাস্তার আইটেম, পরিবেশ ভালো হলেও আমাদের জন্য সুইটেবল ছিল না। তারপর ঢাকা মেজবান নামে একটি ইয়ে পেলাম, রেস্টুরেন্ট পেলাম। তো এটা আমাদের ঢাকারই একজন লোক আর কি, ঢাকা বলতে বাংলাদেশেরই একজন লোক, উনি এখানকার মালিক। যেহেতু বাংলাদেশিদের রেস্টুরেন্ট, তাই বাংলাদেশের খাবারের ফিলিংটাই আমরা পেলাম, সেম স্বাদ। তো যাই হোক, এই হচ্ছে সকালবেলার গরুর মাংস আর পরোটা, বেশ ভালোই লাগলো খেয়ে। তারপর হচ্ছে আমরা বের হয়ে গেলাম নিউ মার্কেটের দিকে। এই যেন আমাদের ঢাকার নিউ মার্কেট, একেবারে সেম টু সেম ফিলিং। চারপাশের পরিবেশ, হকার, চারপাশের দোকানপাট, যা কিছু দেখছি একেবারে দেখে মনে হচ্ছে যে আমাদের ঢাকার নিউ মার্কেট। তো আমরা দুজন মিলে এগোতে থাকলাম, কি দেখা যায় কি করা যায় এইসব ভাবতে থাকলাম। তো দেখছি চারপাশের পরিবেশ আসলে যত যাই বলি ভিন্ন একটি দেশে আসলে ভিন্ন একটা ফিলিং পাওয়া যাবে। এই হচ্ছে মেইন রাস্তার পাশে ট্রামের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো লাইন। এই লাইনের উপর দিয়ে হচ্ছে সেই ব্রিটিশ আমলের মান্ধাতা আমলের সেই ট্রামগুলো এদিক দিয়ে যায়। তো যাই হোক, আমরা রাস্তা ক্রস করতেছি। kolkata র রাস্তা দিয়ে হাঁটলে আমি একেবারে ফিলিং পাই আমাদের পুরান ঢাকার কোনো একটা অলিগলি দিয়ে আমি হাঁটছি, একেবারে সেম টু সেম ফিলিং। তো যাই হোক, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম হচ্ছে ভি মার্টে।
ভি মার্টে গিয়ে এখানে আমরা টুকটাক কিছু জিনিস কেনাকাটা করলাম। কেনাকাটা করে বের হয়ে আবার রাস্তায় চলে এলাম। রাস্তায় এসে আমরা হাঁটছি। বেশ গরম ছিল যদিও, তাই খুব একটা হাঁটতে ভালো লাগছিল না সেদিন। বলে রাখা ভালো, এটা আসলে আমাদের কোনো Travel vlog হয়নি, কারণ Travel ভ্লগে যা যা থাকা উচিত কন্টেন্ট তা তা আমরা দিতে পারিনি। শুধু আমরা আমাদের একটা ব্যবসায়িক কাজে এসেছিলাম, সেই ফাঁকে কিছু ফুটেজ নিলাম। তো সেদিন রাত দুইটার দিকে আমরা আমাদের হোটেল রুম থেকে বের হয়ে আসলাম। আমরা এখন চলে যাব হচ্ছে সরাসরি ট্যাক্সি ক্যাব নিয়ে শিয়ালদহ স্টেশনে। তো চলুন আমাদের সাথে শিয়ালদহ স্টেশনের দিকে আমরা আগাই। এই হচ্ছে রাত দুইটার kolkata র পরিবেশ, শুনশান নীরবতা। তো এর মাঝে আমাদের ট্যাক্সি ক্যাবটা চলে আসলো। আমরা ব্যাগ ডালাতে আমাদের লাগেজ ব্যাগেজ সব কিছু ঢুকিয়ে দিলাম। তারপর আমরা যথাসময়ে রওনা হলাম আমাদের শিয়ালদহ স্টেশনের দিকে। তো পথে যেতে যেতে নীরব নিথর এই শহরটাকে আমরা দেখছিলাম। রাতের kolkata শহর এইভাবে আসলে খুব কমই দেখা হয়েছে আমার। তো আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। চারপাশে অনেক ট্যাক্সি ক্যাব থেমে আছে আর কি, পার্ক করে রাখা। তো দেখতে দেখতে আমরা চলে গেলাম শিয়ালদহ স্টেশনের দিকে। তো এখন আমরা শিয়ালদহ স্টেশনের ভেতরে প্রবেশ করছি। আর চলুন এর ভেতরের পরিবেশটা আপনাদেরকে দেখাই। এটা একেবারে আমাদের বাংলাদেশেরই কোনো একটা রেল স্টেশনের চিত্র যেন মনে হয়। চারপাশে অনেক লোকজন, এরা বসে শুয়ে অপেক্ষা করছে নির্দিষ্ট সময় ট্রেনের জন্য। গরমটা অনেক বেশি ছিল আসলে সেদিন, দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। তো আমরা এখন কি করব, আমাদের টিকিট কেটে আমরা রওনা হব সেই হচ্ছে benapol এর দিকে, কারণ আমাদের ঢাকা ব্যাক করার সময় হয়ে গেছে, I mean আমাদের বাংলাদেশে। তো আমরা এরপর টিকিট কেটে আমাদের নির্দিষ্ট ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি। রাত আড়াইটা যেহেতু বাজে প্রায়, তো এই সময় কোনো ভিড়ভাট্টা নেই। আমরা রিল্যাক্স মোডে আমাদের ট্রেনের বগিতে ঢুকলাম এবং বসার সিটও পেয়ে গেলাম, কারণ দিনের বেলা যে ভিড়টা ছিল রাতের বেলা তার বিপরীত। তো এরপর আমরা যথারীতি বনগাঁ স্টেশনে এসে পৌঁছালাম। আর এখান থেকে আমরা benapol সীমান্তে পৌঁছে যাব এবং সেখান দিয়ে আমরা ঢুকে যাব আমাদের বাংলাদেশের সীমান্তে। আর এইভাবেই শেষ হয়ে গেল আমাদের যাত্রা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।